সবুজে ঘেরা পাহাড় যেন উৎসবের নগরী। সাফজয়ী তিন ফুটবলারকে বরণে পাহাড় সেজে ওঠে ভিন্ন রূপে। ঘাগড়া স্কুল থেকে ঋতুপর্ণা, রূপনা ও মনিকাদের নিয়ে যাত্রা শুরু করে গাড়ি বহর। আঁকাবাঁকা পথে উঁচু নিচু পাহাড় পেরিয়ে এগিয়ে চলে এই বহর। পথের দুই ধারে শত শত চোখ শুধু এক নজর সাফজয়ী ফুটবলারদের দেখার অপেক্ষায়। ঢাকায় ছাদ খোলা বাসে ঘুরে দাঁড়ানোর মধুর স্মৃতির পর নিজ জেলায় এমন আয়োজনে অভিভূত হয়ে পড়েন ফুটবলাররা। শহরে ঢুকতেই বদলে যায় চিত্র। নানা বয়সী মানুষের ভালোবাসা আর আবেগ ছুঁয়ে যায় তিন স্বর্ণকন্যাকে।
এবং Monika Chakma.
নেপালের দশরথ রঙ্গশালায় ব্যাক টু ব্যাক সাফের শিরোপা জয় করে বাংলাদেশ। আসরের সেরা ফুটবলার ঋতুপর্ণা আর সেরা গোলরক্ষক রূপনা দুজনেই Rangamati র। তাই তো জেলার পক্ষ থেকে দেয়া হলো এমন রাজসিক সংবর্ধনা। জেলার আরেক কৃতি সন্তান রেফারি জয়া চাকমাকেও ফুটবলারদের সঙ্গে বরণ করে নেওয়া হয়। উচ্ছ্বসিত ফুটবলাররা চান পার্বত্য অঞ্চল থেকে তাদের দেখে উঠে আসুক আরও নতুন ফুটবলার। পর্যাপ্ত সুযোগ সুবিধাও চাইলেন তারা।
মাঠের সংস্কার এবং বিভিন্ন সুযোগ সুবিধা, উন্নত মানের ট্রেনিং এবং ক্যাম্পিং, বা আমি মনে করি যে প্রত্যেকটা জেলায় যদি একটা সুন্দর একাডেমি থাকে, তারা যদি ওখানে থেকে প্রতিনিয়ত ট্রেনিং করতে পারে, আমি মনে করি যে এর থেকে আরও ভালো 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 প্লেয়ার বেরিয়ে আসতে পারবে।
আমাদের যারা জুনিয়ররা আছে তারা উৎসাহিত হবে, তারা উৎসাহিত হয়ে তারাও সামনে আরও এগিয়ে যাবে।
মানে আমি চাই যেন এগুলো জিনিস যেন সবাই যেন করে দেয়, আর আমাদের মতো যেন ওরাই ভালোভাবে খেলতে পারে।
যদি Rangamati তে বিকেএসপি হওয়ার একটা কথা চলছে, যদি হয় সেক্ষেত্রে হচ্ছে পার্বত্য চট্টগ্রাম থেকে অনেক অনেক খেলোয়াড় তৈরির সম্ভাবনা তৈরি হবে এবং হচ্ছে আমরা আরো অনেক বেশি ঋতুপর্ণা, Monika এবং রূপনাদের পাবো।
হিসেবে 1 লাখ টাকার একটি ভালোবাসার উপহার আমাদের ক্রীড়াবিদদের প্রত্যেককে উপহার দিয়েছেন আমাদের Honourable Region Commander of Rangamati Region, Brigadier General Mohammad Shaukat Osman.
জমকালো সংবর্ধনার পাশাপাশি জেলা প্রশাসন, Rangamati পার্বত্য জেলা পরিষদ, Rangamati রিজিয়ন, পৌরসভা ও ডিএসের পক্ষ থেকে দেয়া হয়েছে আর্থিক পুরস্কার। ফুটবলের জন্য সব ধরনের সহায়তার আশ্বাসও পেয়েছেন ঋতুপর্ণারা।
এখানে বিকেএসপি একটা শাখা করার জন্য এখানে সরকারিভাবে অনুমোদন হয়েছে এবং সেটার জন্য জমিও দেখে গেছে বিকেএসপি। তো সেটা এখন আমাদের মানে এটা প্রক্রিয়াগত বিষয়, এটা জমি অধিগ্রহণের পর্যায়ে রয়েছে। তবে খেলাধুলা যেন আরো বেশি বেগবান হয় সেই জন্য আমরা প্রতিনিয়তই খেলাধুলা আয়োজন করে যাচ্ছি।
শ্রদ্ধাভরে দীপেন কান্তি দাদা এসেছেন আমাদের মাঝে।
পরে চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সময় সংবাদ, Rangamati.